Good morning everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকেই। এখন সময় হচ্ছে 6:30, প্রায় পুরোপুরি 6:30টাও বাজেনি, 6:10-15। তো মেয়ে এখনও ঘুমোচ্ছে আর আমি উঠে রান্নাটা বসালাম। প্রচণ্ড গরম, সকাল থেকেই উঠেছিলাম অনেকক্ষণ আগেই, তারপরে আবার ঘুমিয়ে গেছি। 4:30-এ উঠেছি, আবার 5:30টায় উঠেছি। তারপরে একটুখানি একটু কাজ করছিলাম, মানে খাটে শুয়েছিলাম, বাট উঠে গেছিলাম। তো যাই হোক, রান্নাটা তাড়াতাড়ি করে শেষ করবো, কারণ মেয়ে ঘুমোচ্ছে, তার মধ্যেই আমাকে করতে হবে। আজকে যেহেতু ওর এখনও ডিউটি আছে, ও আস্তে আস্তে 1টা 1:30 বাজিয়ে দেবে। তো রান্না ঠান্না শেষ করে মেয়েটা যেন ওঠে এরকম একটা মানে প্ল্যানিং করছে। এখন কতদূর কী হবে বোঝা যাচ্ছে না। তো চলো তোমরা এনজয় করো শেষ পর্যন্ত, আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। পুতুলটা তো পড়ে গেছে বাবা। এভরিওয়ান, আজকে আমাদের সন্ধ্যাবেলায় প্রচণ্ড বৃষ্টি ঝড়, তার জন্য সন্ধ্যাবেলায় আসা হয়নি, আমরা একটু ঘুমিয়েও গেছিলাম। আজকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম দুজনেই। এই যে আমার সোনা মায়ের খাওয়া হয়ে গেছে, ও আজকে খিচুড়ি খেয়েছে, আমরাও আজকে খিচুড়ি করেছি। অন্ধকারের মধ্যে খিচুড়ি বানিয়েছি, কেমন হয়েছে জানি না, তো যেমনই হয়েছে খেয়ে নিতে হবে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই কেমন হয়েছে। সারাদিনটা কিভাবে মানে চলে গেল টেরই পেলাম না। অনির্বাণ যেহেতু অনকলে ছিল তাই এসে ঘুমিয়ে গেছে, তো সেই জন্যেই আর কি কিছুই ঠিকঠাক হয়নি। আর এই যে আমাদের খিচুড়ি দেখতেই পাচ্ছ, আর এখানে অনেক খিচুড়ি হয়ে গেছে আজকে। এই দেখো কড়াই ভর্তি খিচুড়ি, মানে প্রচুর বেশি হয়ে গেছে। তো চলো, যেহেতু খাবারটা বেড়ে নিয়েছি তাই এখন খেয়েও নেব। খাবার বাড়া হয়ে গেছে, এখন খেয়ে নেবো চলো। আর এই যে মেয়ে আর মেয়ের বাবা বেশ ভালোই ঘুমছে। সময় হচ্ছে 11:38, আর আমরা এই যে সব মানে আমি রেডি টেডি করলাম, সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। বেডটা এত নোংরা হয়েছিল, রুমটাও প্রচণ্ড নোংরা হয়েছিল, তাই এই জায়গাটাকে পুরো ক্লিন করে দিয়েছি যাতে আর কোনো রকম নোংরা না থাকে। আর শুধুমাত্র এখানে কিছু জামা আর এখানে কিছু জামা রয়েছে, তো এইগুলো একটু একসময় গুছিয়ে দিতে হবে। আর ওই ঘরের খাটে রয়েছে কিছু ময়লা, সেগুলো সব পরিষ্কার করবো। এই ঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে, এই ঘরও মোটামুটি ক্লিন। এই যে ওরা শুয়ে পড়েছে বাবা মেয়েতে, বাবাও শোয়নি এই আর কি। আর এইদিকে শুধু মেয়ের জামা কাপড়ের বাস্কেটটা রাখা আছে, আটকে দিই, এখানে পোকামাকড় ওপর থেকে পড়তেও পারে। তো যাই হোক, এখানে মাদুরটা রাখা হয়েছিল যে এসিটা চালালে একটু মাঝে সাঝে বসা হবে তাই। তো যাই হোক, এটা নিয়ে যাচ্ছি। আর জলের বালতিটা আনা হয়েছিল এসির জন্যে, এসিতে একটু দিয়ে রাখি, আমার একটু প্রবলেম হয়, মানে ভীষণ টান ধরে গায়ে, তাই একটু জলটা দিয়ে রাখি। চলো আজকের ব্লগটা এখানে শেষ করব। এই যে এই রুমটার কথাই বলছিলাম, দেখো এখানে শুধু ব্যাগ আর ব্যাগ, জামা কাপড় দিয়ে ভর্তি, এখানেই এনে রেখেছি সব, মোটামুটি সবই গুছিয়েই রেখেছি। আর এই যে মেয়ের একটা গিফট, এটা থালা বাটি চামচ গ্লাস সব আছে, কাঁটা চামচ মনে হয়, জানি না খোলা হয়নি, এভাবে পড়ে আছে। সব গিফটই রয়েছে, একটাও গিফট দেখানো হয়নি, খোলাও হয়নি, না খোলা হয়েছে দেখানো হয়নি। এক ব্যাগ জামা পেয়েছে, তো জামাগুলোই দেখা হয়েছে, আর ওই টেডি বিয়ার এসব দেখা হয়েছে। তো এক সময় সময় করে অবশ্যই দেখাবো কোনো একদিন, জানি না সেটা কবে, বাট অবশ্যই দেখাবো। তো চলো আজকের ব্লগ এখানে শেষ করা যাক। আশা করব তোমাদের ভালো লাগবে ব্লগটা। তো যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night everyone, bye, tata, take care, love you.